সকাল সকাল দেখুন আমার বাসায় কত মানুষ। মানুষের কিচিরমিচির শব্দে ঘুম ভেঙেছে। গতকাল রাতে একটু লেট করেই ঘুমিয়েছিলাম। তো মোটামুটি 6টার দিকে দেখা গেছে বাচ্চা কাচ্চারা চলে এসেছে, আর কিচিরমিচির একটা সাউন্ড। ঘুম থেকে উঠেই দেখি বাড়ি একেবারে <laughs> মুখরিত। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ভারতীয়দেরকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। কম বেশি আমরা সকল ভারতীয়রা জানি 1950 সালের 26 জানুয়ারি ভারত একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করেছিল। সেই দিনই ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ শপথ নেন এবং পতাকা উত্তোলন করেছিলেন। সেই দিন থেকে প্রতি বছর 26 জানুয়ারি দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হচ্ছে। প্রতি বছর এই দিনটিতে মানে প্রথমেই জাতীয় পতাকা উত্তোলন করা হয় ভারতের জাতীয় সঙ্গীতের সাথে, তারপরে টুকটাক খেলাধুলা হয়। এই দিনটাতে স্পেশালি বাচ্চাদেরকে দিয়ে খেলাধুলা করানো হয়, আর সেটাই এখন চলতেছে। দেখুন বাচ্চা কাচ্চা সবাই মানে সকালে এসে আর কি হাজির। আর আজকে আমি ভিডিওটা একটু অন্যভাবে শেয়ার করব। ভিডিওর অরিজিনাল সাউন্ডটা বেশিরভাগ আমি রেখে দিব, আর আমার বকবকটা একটু কমিয়ে দিব। জাতীয় সঙ্গীতের সাথে পতাকা উত্তোলন করা হলো। এখন বাচ্চাদেরকে নিয়ে ছোট্ট একটা র‍্যালি দেওয়া হবে, যেটা প্রতি বছর প্রজাতন্ত্র দিবস বা স্বাধীনতা দিবসে করা হয়ে থাকে। র‍্যালি থেকে ফিরে আসার পরে বাচ্চাদের খেলাধুলার অনুষ্ঠানটা শুরু হবে। তো আজকের ভিডিওটা খুব বেশি স্পেশাল হতে যাচ্ছে। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা একটু বড়, বাট অনেকটা মজা পাবেন আপনারা দেখে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু ধৈর্য সহকারে কেটে কেটে হলে অন্তত শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভালো লাগবে। আর সেই সাথে যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন।
একটু ছোট ছোট বাচ্চাগুলোকে আগে দেওয়া হয়েছে। এই যে দেখুন আমার ছেলে, ওর নিচে স্কুল ড্রেস আর ঠান্ডার কারণে উপরে আমি জ্যাকেট পরিয়ে দিয়েছি। আজকে খুব বেশি ঠান্ডা, ওই কারণে বেশিরভাগ বাচ্চারাই এখানে সোয়েটার পরে আছে। শুধু বড় বড় মেয়েগুলো দেখা যায় স্টাইল করে সোয়েটার পরে আসেনি, কিন্তু বাচ্চা কাচ্চা যারা আছে সবারই প্রায় সোয়েটার পরা অবস্থায়, ওর জন্য মানে ড্রেসটা অতটাও বাসতেছে না আর অতটা ভালো লাগতেছে না। তো এখানে যে দেখুন, প্রতি বছরের মতন এইবারও জাতির পিতা মহাত্মা গান্ধীর আদল দেওয়া হয়েছে একজনকে, সাথে একটা গাড়িও আছে, সাউন্ড বক্সও ছিল। আর র‍্যালির সাথে সাথে কিছু দেশাত্মবোধক সং বাজছিল, যেটা আমি স্কিপ করেছি, কারণ ওটা আবার ভিডিওতে দিলে কপিরাইট চলে আসবে। আজকে একেবারে প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত বাচ্চাদের খেলাধুলা, তারপরে প্রাইজ ডিস্ট্রিবিউশন সবটাই এই ভিডিওতে থাকবে, তাই ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে। আর প্রত্যেকটা খেলাধুলা, বিশেষ করে আমাদের ঘরের পার্টি যারা, আরিয়ান, ওয়াহিদা, শিফা, মানে ওরা আর কি যে যে খেলায় পার্টিসিপেট করেছে সবটাই আমি ডিটেইলসে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ইন্টারেস্টিং মনে হবে, তাই একটু কষ্ট হলেও শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতি বছর র‍্যালিতে আমিও যাই, কিন্তু এই বছর আর যাইনি। তার কারণ এই গত ইন্ডিপেন্ডেন্স ডেতে মানে বাচ্চাদের সাথে আমিও গিয়েছিলাম, অনেকটা জায়গা হেঁটে 2-3 দিন আমার পাগুলো অবশ হয়ে গিয়েছিল আর শরীরটাও খুব বেশি খারাপ লাগছিল। তাই এইবার আর আরিয়ানের বাবার বলাতেও আমি যাইনি। তো আমি এখানে নিচে হাঁটাহাঁটি করছিলাম, আর জুবাইর গিয়েছিল ওদের সাথে সাথে একটু ভিডিও করার জন্য। তো ওরও মনে হয় বেশি দূর হাঁটতে ইচ্ছা করেনি, ফাইনালি ও চলে এসেছে। আর এই যে দেখুন, এখানে প্যান্ডেল করা হয়েছে, তো এখানেই আজকে সম্পূর্ণ খেলাধুলাটা হবে। তো যাই হোক, জুবাইর যখন চলে এসেছে, আমি এখন বাসায় গিয়ে একটা শাড়ি পরে কিছু ফটোশুট করব। অনেক দিন হয়ে গেছে শাড়ি পরা হয় নাই। স্পেশাল ডে হিসাবে স্পেশাল কিছু ফটো তুলবো না, সেটা তো হতেই পারে না। তো ফ্ল্যাগ নিয়ে কয়েকটা ছবি উঠেছিলাম। তারপরে এখন আবার শাড়িটা খুলে নিব। আমি আবার শাড়ি পরতে অভ্যস্ত না। তারপরে অনেক শখ করে আমি এই শাড়িটা কিনেছিলাম, একটু লাইট কালারের মধ্যে শাড়িটা, কিন্তু আমার অনেক ফেভারিট। আর শাড়িটার ব্লাউজটা তৈরি করতে দিয়েছিলাম, ওটা এখনো হয় নাই, তাই ব্লাউজটা শাড়ির সাথে ম্যাচিং হয় নাই।
এদিকে দেখুন, মহাত্মা গান্ধীর দলরাও চলে এসেছেন, দলবল নিয়ে একেবারে মহাত্মা গান্ধী হাজির। আর সেই ফাঁকে ভাবলাম আমরা সকালের খাবারটা সেরে নেই, হাসিনারাও এসেছে খেলা করবে বলে। সকালের খাবারটা এখন পর্যন্ত হয় নাই, 10টা বেজে গেছে, তাই সেই ফাঁকে খাবারটা খেয়ে নিলাম। এখন শুরু হয়ে গেছে বাচ্চাদের খেলাধুলা। তো বাচ্চাদের খেলাধুলা A to Z যা যা হয়েছে সবটাই এই ভিডিওতে থাকবে। প্রথমে ছোট ছোট মেয়েদের লং রেস দিয়ে শুরু হয়েছে। তো আমি একটু বেশি করে দিয়েছি যাতে আপনারা এনজয় করতে পারেন। সব খেলা একটু একটু করে দিয়েছি। তো আপনাদের সমস্যা হলে, সময় বেশি শর্ট থাকলে চাইলে একটু স্কিপ করে করে দেখতে পারেন। তারপরেও রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখবেন। বাচ্চাদের যা যা খেলা আছে, একেবারে মেয়েদের কাবাডি খেলা, ছেলেদের কাবাডি খেলা, সবটাই এই ভিডিওতে থাকবে। আর আমি চেষ্টা করেছি সম্পূর্ণ ভিডিওতে অরিজিনাল সাউন্ডটা রাখার, যাতে আপনারা একটু এনজয় করতে পারেন। সকাল থেকে আরিয়ান কান্না করতেছে, ও লং রেসে পার্টিসিপেট করবে, কিন্তু আমি ওকে যেতে দিচ্ছিলাম না। সে তার বাবাকে পটিয়ে মোটামুটি সেই ব্যবস্থাটা করে নিয়েছে। এখন তারই লং রেসটা হতে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। সাবাস বেটা, সাবাস, সাবাস। তো আমি ভাবছিলাম আরিয়ান লং রেসে জিততে পারবে না, আর ও আবার হারলে কান্না শুরু করে দেয়, ওর জন্য আমি যেতে দিচ্ছিলাম না। কিন্তু ও আমার ধারণাটা একেবারে পাল্টে দিয়েছে। দেখতে পেলেন, অনেকগুলো বাচ্চার সাথে দৌড়ে মোটামুটি ফার্স্ট হয়ে গিয়েছে। এখন শুরু হয়ে গেছে ছোট ছোট মেয়েদের আর কি এই কলসি ভাঙ্গা খেলাটা। তো এখানে যদিও কলসি নেই, ভাঙ্গা একটা চেয়ার, ওই ভাঙ্গা চেয়ারটাকে ভাঙবে ওরা।
মাথাত মারি দিতে হলো। আলট্রা মধ্যে করিস। খালি ঘুরে।
প্রথম দিকে ওখানে মানে প্যান্ডেলের মধ্যে মিউজিক বাজতেছিল, তাই আমি ইচ্ছা করেই এই সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। তবে শেষের খেলাগুলোতে সম্পূর্ণ ভিডিওর অরিজিনাল সাউন্ড থাকবে। তো এক এক করে মানে সবাই খেলতেছে। এখন আরিয়ান এসে আমাকে বলতেছে ও নাকি খেলবে, যদিও আমি মানে এই খেলাতে আর ওকে না বলি নাই। তো দেখুন, ফাইনালি ওর বাবাকে নিয়ে যাচ্ছে, এখন সে খেলবে।
আবার সেকেন্ড রাউন্ড হইছে।
মারি দিব, মারি দিব, মারি দিব। বলো, বলো। এই, মার, মার, মার।
ওখান দিয়ে যাও না, তুমি ইউনিকে আনতে লাগবা।
আমি দেখলাম।
তো এখন হবে ছেলেদের হাই জাম্প এবং লং জাম্প। যদিও আমি পুরোটা ভিডিও করতে পারিনি, জুবাইর ওই সময় খাবার খেতে গিয়েছিল। তো তারপরে এসে যতটুকু করলো আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে মনে হয় মিউজিক এন্ড চেয়ার খেলা শুরু হবে।
Class 6, Ruksana class 7, Tamanna class 6, Jamila, Sumaiya, Alima, Salina.
প্রথমেই ছোট ছোট বাচ্চাদের মিউজিক এন্ড চেয়ার দিয়ে শুরু হয়েছে।
স্পিড বাড়াও, স্পিড বাড়াও।
ওই তুই এবার
জিতে গেছে এরকম আছে।
এই গোত্র ধরিস না এগুলো।
শারমিন আউট। আবার সাইডটা না।
আরিয়ান না, এগু দাঁড়ান আরিয়ান বইছে।
তাবাসুম, তাবাসুম সাইজ।
আরিয়ান।
আরিয়ান দৌড় মারি।
আরিয়ান। তাবাসসুম শেষ। আও, তাবাসসুম। আরিয়ান।
তলে দি, তলে দি।
চেয়ারের কাছে আইস।
তারা পাক্কা হয়ে গেছে মনে করো।
আরিয়ান।
হেই, মানুষের বাসা কি?
আরিয়ান।
তো এখন স্পন এন্ড মার্বেলস খেলা হলো। আমি সবকটা আপনাদের সাথে শেয়ার করিনি, একটা দুইটা পার্ট শেয়ার করেছি। আর এখানে কয়েক রাউন্ডে খেলা হয়েছিল। তো এখন হবে মেয়েদের কাবাডি খেলা, যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, তাই ভাবলাম আগেই আপনাদের সাথে ওটা শেয়ার করে নেই।
হে, আরিয়ান যাইস না। আরিয়ান হর। গিয়াও ভাই আইব, এটা বেরিলি ভাই ঘুরি। গালাই বাজুত।
যাও, মোবাইল নিয়ে যাও। ও খালা, ও যাও, দিছো।
এখানে তো পাইতা। ও, ঘুরে বেরোতে বেরো। ঘুরে বেড়াত লাগিও না। ও মাই রে মাই, ওখানে নাই ঘুরে সইলে। না উয়া। তা তারা লাগি ঠিক আছে।
শেষ, তামান্না, তামান্না শেষ। ও, ঘুরে বারোতে বেরো। না, না, লাইনে যাই। ও, ঘুরে বেরিও। উন্না আলি, উন্না আলি রে বেরিও। ওই, মরিস না, তুই মরস। ভাইটার শক্তি আছে, শক্তির লাগি তাই তো না পারে না। বেশ যায়। এই গেছে আরেকটা, আরেকটা গেছে।
শেষ পর্যন্ত কাবাডিতে ওয়াহিদা আর হাসিনার দলটা জিতেছে। তারপরে আবারও একটু বড় বড় বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার শুরু হয়েছে।
মিনু আইয়া খালি ঘুরি ঘুরি খেলা দেখে।
মিনু কানো ঘুরে?
ও দিও। হারশিয়া।
পাঁচটা। আর পাঁচটা আছে। মানুষ এটা আর চার পাঁচটা। কাপড় সরিল।
কাপড় সরিল।
সরিল।
তাহেরা। মাইন্ড।
তিনটা থাকছইন না নি?
তিনটা বাজে। মাইন জন্নত জিতবো আমি জানি। মাইন জন্নত জিতবো কইছি, জিতছে।
মাই জন্নত কি গো?
ও, তাতে বাজে জেনে। ও গো, মাইন জন্নত। দেখো, দুটো লিপস্টিক লাগাই। ঘুমাইন জন্নত।
গে দৌড় লাগাইছে। একটা হইছে আগে, একটা আগে হইছে।
মাইন জন্নত।
একটা আগে হইছে।
মাইন জন্নত জিতবো।
একটা আগে হইছে, একটা আগে।
তোর কিতা আইগু?
ওয়াইদা দিচ্ছি।
হাফিজা আউট হয়ে গেছে। যে লাস্টে থাকবা, ওই জিতবা।
ও মাই গড, শেষ।
শেষ পর্যন্ত ওয়াহিদা আউট হয়ে গেল। এখন ছেলেদের কাবাডি খেলা চলতেছে।
ও মাই গড, বইয়া লইয়া আইছে। খেলা আছে তো।
এখন আর আছে।
দেখা করে ধরিস না, সোজা করে ধরিস। আমি তো বুঝি না।
ও স্যার, এটা কিতা খেলা?
ও মা। মোবাইলে দিবে। খেলা মোবাইলে দে। কি কইতে? ওই, ওই।
কাবাডি খেলা শেষ, এখন প্রাইজগুলো ফিক্সড করা হচ্ছে, কাকে কি কি প্রাইজ দেওয়া যায়। আর এই মুহূর্তে প্রাইজ বন্টন শুরু হয়ে যাবে। আর দেখা যাক, আপনারাও দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। যেহেতু দেখলেন, তাই কে কি পেল সেটাও দেখে নিন।
Small আলাদা ল্যাঙ্গুয়েজ, মানে ছোট ছোট মেয়েরা তারা, তার মধ্যে ফার্স্ট পজিশন হলো গিয়া, তো আচ্ছা, শুনুন। এবং নাজরিন সুলতানা, শাবানা, Romana and Khadija. These six come here. And gift will be Helena, Nazrin, Shabana, Romana and Khadija.
Clap দাও না রে।
যারা ফার্স্ট, প্রথম এবং দ্বিতীয়, Ahmed Zahir, class 4, and Sadharan Islam, class 4, two shortcut. তোমার সামনে এসো, আচ্ছা, ঠিক আছে। প্রদান করবেন।
বাম্পার ক্যামেরা না নি? 3টা 23, 3টা 23।
Abru class 4 and Sudip Alam class 6, there are two more. Ashraful class 10 and Baharul class 8, there are two balti. Ashraful and Baharul. R study material copies. Next, vessel broken, কলসি ভাঙ্গা, কলসি ভাঙ্গা আমাদের তামান্না, ক্লাস 6, আরিয়ান আহমেদ সিদ্দিকী, শিফা বেগম, হালিমা বেগম, ক্লাস 7।
নাম বলছি আমি। ওয়াহিদা বেগম, ক্লাস 3, তামান্না সুলতানা, ক্লাস 4, আরিয়ান আহমেদ সিদ্দিকী, শিফা বেগম, হালিমা বেগম।
তামান্না, ক্লাস 6।
পাঁচজন আসছো?
And there will be four copy book. High jump, Kausar Alam, class 4. One color pencil pocket. Gift given by Shamima.
Mahi, class 7, Ajmal, class 10.
Ajmal আইছে নি?
Mahir and Ajmal. Mahir class 7, Ajmal class 9.
দুইজন নি?
দুইজন।
আজমল তো আসলো, গেছে কি?
ইগু কই গেছে রে? হ্যাঁ?
This, there will be seven piece of copy will provide by our Shazna Miss. Next, Shahiduzzaman. Next, Ajmal Hossain, class 4. Next, Shahidul Alam, class 6. Shahidul Alam, class 7. Hey, Kabaddi Group B. Winner, winners. Shahidul Zubair, Shakiruzzaman, Shahjahan, Abdul Mukit. Das. Kabaddi আছে নি? Tiffin box. Six. Six tiffin box. Punjab. Hasina Begum. Next, Shamima Begum. হ্যাঁ, one tiffin box. একটু দাও, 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 দাও। হ্যাঁ, সবই দিতে হবে। Next, Shabana, class 6. Wahida Begum. Shahjabin Yasmin. Ashraful Alam, come. Ashraful Alam, come. Afzal Hossain, Ajmal Hossain, class 4, Paharul Islam, Jahangir, Kausar Alam. This seven, seven case. Ashraful Alam, Shahidul Alam, Afzal Hossain. Ajmal.
খোলা আছে, সব আইবা স্কুলো, বুঝছো নি?
হামিদা বেগম, আসিয়া রাজা চৌধুরী। আসিয়া রাজা। Now cricket Ajmal Hossain. There are seven, these seven names present here, and one by one given by our principal sir. Seven. Shahidul Alam.
তো যাই হোক, প্রাইজ বন্টন শেষ, আর অনুষ্ঠানটাও শেষ হতে চলেছে। আর আজকের মতো আমিও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।